পাঁচশো বছরের অপেক্ষার পর ঘরে ফিরছেন ফিরেছেন ram lala. আর সেখানে দাঁড়িয়ে অযোধ্যায় তৈরি হচ্ছে ram mandir, আর সেখানেই অধিষ্ঠিত হচ্ছেন পাঁচ বছরের বালক রূপে ram lala. আজ রামনবমী, আর ram mandir প্রতিষ্ঠার পর এটাই প্রথম রামনবমী। রামনবমী উপলক্ষে সেজে উঠেছে গোটা অযোধ্যা নগরী। সকাল থেকেই ভিড় জমেছে পুণ্যার্থীদের। আর এই রামনবমী বিশেষ হয়ে উঠবে রামলালার সূর্য অভিষেকের মাধ্যমে। রামলালার কপালে বসানো হবে surya tilak, যেখানে সরাসরি সূর্য কিরণ পড়বে এবং সেই কিরণ ঠিকরে পড়ে গোটা ram mandir আলোকিত হবে। রাম জন্মভূমি ট্রাস্টের তরফে রামলালার প্রথম সূর্য অভিষেককে নিয়ে বিশেষ প্রস্তুতিও নেওয়া হয়েছে। ট্রাস্টের তরফে জানানো হয়েছে, বুধবার দুপুর বারোটা ষোলো মিনিটে শ্রীরামের কপালে সূর্য তিলকের ওপর সূর্যের রশ্মি পড়বে। সূর্য অভিষেকের জন্য বিশেষ আয়নাও প্রতিস্থাপন করা হচ্ছে। উনিশ ঘন্টা মন্দিরের দরজা খোলা থাকবে ram lala দর্শনের জন্য। রামলালাকে খাবারের নিবেদনের সময় মাত্র পাঁচ মিনিটের জন্য পর্দা বন্ধ থাকবে। এরপরে ভক্তরা আবারও রামলালার দর্শন করতে পারবেন। জানা গিয়েছে, ram lala যখন সূর্য অভিষেক হবে তখন পুরো মন্দির চত্বরে ভগবান রামের মন্ত্র ও স্তুতি জপ করা হবে। রামনবমী উপলক্ষে রাম মন্দিরে আগত ভক্তদের মধ্যে এক লক্ষ এগারো হাজার একশো এগারো লাড্ডু প্রসাদ বিতরণ করা হবে।